মুসলমান, আল্লাহ তো রসুলকে ভালোবাসার জন্য মুসলমানরা এমনকি তাদের জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে, তার একটা প্রমাণ আপনাদেরকে আজকে বলে দিয়ে যায়। ভারতবর্ষের জমিনে উত্তরপ্রদেশ, যেখানে আদিত্যনাথ যোগী নারায়ণ টাকলু বাবু যিনি মুখ্যমন্ত্রী, এই কিছুদিন আগে মুসলমানরা বললেন I love Muhammad, I love Muhammad. ইংলিশে বলেছে I love Muhammad মানে আমি নবীকে ভালোবাসি, নবীকে মহাব্বত করি। এই জন্যে 200 জন মুসলমানের ওপরে এফআইআর হয়েছে, এমনকি 40 জন যুবককে অ্যারেস্ট করে নিয়ে বেধড়ক মার দিয়েছে। মুসলমানরা বলেছে, ও প্রশাসন, ও যোগীর প্রশাসন, কান করে শোনে না, আমাদেরকে যদি মেরে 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 শেষ করে দাও, তাও আমরা বারংবার বলবো I love Muhammad, I love Muhammad. আমরা নবীকে ভালোবাসি, আমরাও নবীকে মহব্বত করি, প্যার করি। এখন তো ইংলিশ I love Muhammad, আল্লাহ কোরআনের ভিতরে 1450 বছর আগেই বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এটা আল্লাহ বললেন, নবী গো, আপনি তাদেরকে বলে দিন, তারা যেন আপনাকে অনুসরণ করে, আপনাকে মহব্বত করে, আপনাকে ভালোবাসে। ওগো নবী, আপনাকে যদি তারা মহব্বত ভালোবাসতে পারে, আমি আল্লাহকে তারা কিন্তু পেয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই মুসলমান, এটা তো কোরআন বলল, নবীজির হাদিস শুনে নেন। আল্লাহি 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 লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে গেছেন, অতক্ষণ পর্যন্ত আপনি মুমিন হবেন না, অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারেন না, অতক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারেন না, অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারেন না, অতক্ষণ পর্যন্ত আল্লাহওয়ালা হতে পারবেন না। আল্লাহি আল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম। নবী বললেন, নিজের জীবনের দিকে, সন্তানের দিকে, বিবি বাচ্চার থেকে, ধনসম্পদের থেকে আল্লাহ তার রসুলকে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান হওয়া যাবে না। তাই আমি বলবো বাপ, পৃথিবীর জমিনে যতদিন বেঁচে আছে বেঁচে থাকবো, আমরা নিজের জীবনের থেকে আল্লাহ তার রসুলকে বেশি ভালোবাসবো। একটু হাতটা উঁচু করে দিয়ে বলা যাবে না ইনশাআল্লাহ? এই চারটে লোকের মধ্যে আবার অনেকজন হাত তুলল না, ওরা মনে করছে যে তুললে বিপদ। আজ তো চাহা চাহির ব্যাপার নাই বাবা। আমি আজিজুল হক, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ, কত দূরে জালসা করি বাবা। বছরে 365 দিনের মধ্যে 300 দিন আমি জালসা করি। 300 দিনের মধ্যে বাবা 280 দিন 80টা মাদ্রাসা মসজিদের জন্য দাও গো দাও গো করি। কিন্তু আজকে দাও গো হবে না, আজকে পিলেন বক্তব্য হবে, তারপর ওখানে ভয়ে হাত ওঠে না। ওরা মনে করছে তুললে বিপদ। এ বাবা, যারা তুললো তারা জিতলো, আর যারা তুললো না কি হলো? হেরে গেল। মুক্তারপুর সকলি পাড়ার লোক, এরা বড় চালাক। চালাক বুঝেন তো নাকি? চালাক। বদনা চিনেন না? বদনা, বদনায় করে পানি নিয়ে গেছে মাঠে, কি করতে? জোরে কর, পায়খানা করব বলে। পায়খানা করে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনাটা ফুটু, পানি সব নিচে পড়ে গেছে। সকলি পাড়ার লোক বলছে, হ্যাঁ রে, কালকে আজিজুল মৌলবি ঠকাইতে পারলো না, আর বদনা ঠকিয়ে দিলি, দাঁড়া কালকে কি করে ঠকাই দেখবো। ও আবার তার পরের দিন বদনাই করে পানি নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর বলে আজকে পানি খরচ করব, তারপরে পায়খানায় যাব। এ বাবা, আর ঠকলো না জিতলো? আরো কন, আজও ঠকলো। তো যারা হাতটা তুলে দিল তারা কিন্তু জিতে গেল, যারা তুললো না তারা কিন্তু ইহকালও ঠকলো, পরকালও ঠকে গেল, কবরও তারা হেরে গেল। তাই আর একবার বাবা ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে হাতটা তুলে দিয়ে বলি, হুজুর গো, পৃথিবীর জমিনে যতদিন থাকবো আল্লাহ তার রসুলকে সব থেকে বেশি ভালোবাসবো। হাত তুলে বলি ইনশাআল্লাহ। নামাজ এখনো কিছু লোক আধখান তুলেছে, আধখান তুলেনি মনে করে মৌলবি দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? যেটা কেউ জানে না সেটা জানেন কে?
যেটা কেউ বোঝে না সেটা বোঝে কে, যেটা কেউ শোনে না সেটা শোনেন কে? তাই তো কবি বলে, সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে। তোমার চোখে দেখে যাবে না পাখি, আমি জানি কি। মুসলমান গো, সকলের জন্য চালাকি চলবে, কিন্তু আমার আল্লাহর কাছে কোনো চালাকি চলবে না। চলবে? জোরে বলুন, চলবে? চলতে পারে না। ও মুসলমান, ঠিক রাখো ইমান, ইসলামের বাতি যেন ডুবায় না। আমরা তো সেই মুসলমান। কোন মুসলমান? নবীর জন্য জীবন দেওয়া মুসলমান, নবীর জন্য রক্ত দেওয়া মুসলমান, নবীর জন্য জান দেওয়া মুসলমান। উহুদের প্রান্তে একজন সাহাবা জিহাদের ময়দানে কাফের বেঈমানরা নবীকে ঘেরাও করে ফেলেছে, নবীকে মেরে দিবে, নবীকে হত্যা করে ফেলবে। মক্কার জমিনে, মদিনার জমিনে ঘোষণা হয়ে গেল, নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই। মক্কা মদিনার যুবকরা, ছোট্টরা, বাচ্চা ছেলেরা, মেয়েরা কান্নায় ভেঙে পড়ে। ইতিমধ্যে কাফের বেঈমানরা নবীকে ঘেরাও করে ফেলেছে, নবীকে হত্যা করে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, নবীর একজন সাহাবা যার নাম হলো হযরত তালহা। সুবহানাল্লাহ, কি প্রেমিক, কি মহব্বত। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে চলে গেলেন, নবীকে পেছন করে আড়াল করে ফেললেন। নবীজি পেছনে হয়ে গেলেন। হযরত তালহা যুদ্ধ শুরু করে দিলেন। কাফের বেঈমানেরা হযরত তালহার শরীরে 72টা তীর মেরেছিল, 72টি তীর। তার ভাই আব্দুর রহমান ইবনে আউফ বললেন, আমি আমার ভাই তালহার লাশকে যখন আনতে গেলাম, তার শরীর থেকে টেনে টেনে গনে গনে 72টা তীর বের করলাম। খালি তীরই নয়, আমার ভাই তালহার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত বাবা 60টে জায়গাতে কাফের বেঈমানরা তরবারি দিয়ে তারা কেটে টুকরো টুকরো করে দিয়েছিল। আবার নবীর প্রেমী, আমার নবীর ভালোবাসা কাকে বলে, আমার নবীর মহব্বত কাকে বলে, আমরা তো তাদের উত্তরসূরি বাবা, আমরা তো সেই মুসলমান। ইসলামের জন্যে, কলমার জন্যে, নবীর জন্যে জীবন পর্যন্ত আমরা দিতে প্রস্তুত হয়ে যাই, যাই না? জোরে বলুন, যাই কি যাই না? আমরা সেই মুসলমান, তেলের গাড়ি তেলে চলে, আমার গাড়ি আবার চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা তো সেই মুসলমান। নারে তাকবীর। হ্যাঁ মুসলমান দরদি গো, ও আল্লাহর গোলামেরা, নবীর উম্মতের দলেরা, মা খাদিজা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা চলতে পারি না, আর আপনি আমাকে দেখে না মুচকি মুচকি হাসেন গো নবী। আল্লাহ নবী বললেন, খাদিজা গো, আমি কেন কান্না করি, আমি কেন মুচকি মুচকি হাসি তুমি শুনবা? বলে রাসূল, আমি জানি না, অবশ্যই শুনতে আমি রাজি, আপনি বলুন। বলে খাদিজা, তুমি যখন এই জাবালে নূর এই পাহাড়ে হামাগুড়ি দিয়ে উঠছিলে, আমি তোমাকে দেখে মুচকি মুচকি হাসছিলাম, কেন তুমি জানো? বলে আমি জানি না, আল্লাহ তার রাসূল ভালো জানে। বলে খাদিজা রে, ও আমার খাদিজা, মক্কার জমিনে আমি নবীকে কেউ যখন আপন বলে টেনে নেয়নি, নবী বলে আশ্রয় দেয়নি, নবী বলে বুকে টেনে নেয়নি। ও খাদিজা, আমাকে তুমি বুকে টেনে নিয়ে তোমার সমস্ত অর্থ ইসলামের জন্য বিলিয়ে দিয়েছো। আজকে কেন আমি তোমাকে দেখে হাসি জানো? আল্লাহ রাব্বুল আলামিন এই মাত্র আমাকে তোমাকে সালাম দিয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তোমাকে সালাম দিয়েছে খাদিজা। খাদিজা গো, আল্লাহ খালি তোমাকে সালাম দেয় নাই, হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত, আল্লাহ নবী আল্লাহর ফেরেশতা পর্যন্ত তোমাকে সালাম দিয়েছে।
ওই খাদিজা যাকে আল্লাহ সালাম দেয়, যাকে জিবরিল আলাইহিস সালাম সালাম দেয়, সেই খাদিজা কবর দিকে বড় ভয় পায়, সেই খাদিজা কবর দিকে বড় ভয় পায়। আমাদের তো নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই। আমাদের মা বোনেরা তো নামাজ পড়ে না, আমাদের মা বোনেরা রোজাও করে না। এখন আমাদের মা বোনেরা মোবাইল পেলে, সিরিয়াল পেলেই ভুলে যায়, তাই না? আপনাদের দিকে মা বোনরা মোবাইল ফোবাইল পোষে না নাকি? আচ্ছা, আরে বাবা, আল্লাহু আকবার। এখনকার মা বোনেদের কাছে যদি স্বামী না থাকে কোনো ব্যাপার নেই, মোবাইল থাকলেই হবে। কথা কয় না? স্বামী থাকুক না থাকুক কোনো ব্যাপার নাই, ওটা ফ্যাক্ট নয়। স্বামী থাকলেই বাকি, না থাকলেই বাকি, মোবাইল কিন্তু থাকা চাই। মেয়েরা এখন স্বামীর থেকে মোবাইলকে বেশি ভালোবাসে। জোরে বলুন ঠিক কিনা বে ঠিক? আপনি মাঠে যান, বাজারে যান, কোথাও যান, বাড়িতে এসে দেখবেন আপনার বিবি মোবাইল টিপি যায়, টিপি যায়। স্বামী আসলো আঁকাবি করে রেখে দিয়ে খেতে দিই কিন্তু দিবে না, পানি আগিয়ে দিয়ে দিবে না। বলে আমি এখন দেখবো সিরিয়ালটা দেখে নি, সিরিয়ালটা কখন হয়ে যাবে, স্বামীর খিদমত করার টাইম নাই, সিরিয়ালের খিদমতটা করি। এরকম বউ আছে না নাই? এরকম বিবি আছে না নাই? কন না কেন? না আপনাদের দিকের মেয়েরা সব আল্লাহ বলি নাকি? ও বাবা, সুবহানাল্লাহ। স্বামী না থাকলে ভালো, কেন স্বামী না থাকলে পরকীয়া করা সুবিধা হয়ে যায়, ঠিক না? স্বামী কেরালায় থাকে, লক্ষ লক্ষ টাকা মাসের মাস বছরের বছর পাঠিয়ে দেয়। স্বামী যদি বাইচান বাড়ি এসে যায়, বিবিদের মাথা কিন্তু খারাপ হয়ে যায়। এলো কি করতে রে, এত বড় জ্বালা। পরকীয়ার প্রেমিককে ডাক দিয়ে বলছে, শোনো, এখন তোমার সাথে এক সপ্তাহ থাকে কথা বলতে পারবো না, কেন আমার বাড়িওয়ালাকে যেন কোনো প্রকারে যে কোনো কায়দায় আবার কেরালায় পাঠাই। স্বামীকে বুঝিয়ে বলছে, খেতে দিয়ে বলছে, জানো তুমি টাকা গালা দিয়েছি, এই এই কাজ করেছি, এখনো পায়খানাটা হয়নি, বাথরুমটা টালি বসাতে হবে, দেরি করো না, তাড়াতাড়ি করে কাজটা গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি কেরালায় যাও, টাকা পাঠাও গা, কাজ করতে হবে। আসল উদ্দেশ্য ওটা না, স্বামী থাকলে তার প্রেমিকের সঙ্গে কথা বলা হচ্ছে না। কথা বলছেন না কেন বলেন?
এখন তো আপনার দুই ছেলের মা পালিয়ে যাচ্ছে। এই কথা বলেন না, এই মোবাইলের কারণে। কেন? এরা তো লাইসেন্স প্রাপ্ত, এদের তো লাইসেন্সের কোনো প্রয়োজন নাই, এদের লাইসেন্স তো দেওয়াই আছে, কোনো টেনশন নাই। কিছু হয়ে গেলে স্বামীর ঘাড়ে ঢেলে দিবে, কোনো কায়দা নাই। কথা বলে না, ঠিক না বে ঠিক? পুরুষরা মনে মনে করছে মেয়েদেরকে ভালো করে দেখ, কাল থেকে যেন আমাদের জন্য খিদমত শুরু হয়ে যায়, ভালোবাসা হয়ে যায় নাকি? পুরুষরাও শোনালেন, খালি মেয়েদের দোষ দিলে হবে না, খালি মা বোনদের কথা বললেও হবে না, পুরুষদের দোষ আছে না নাই? জোরে বলুন। এমনও পুরুষ আছে বিয়ে করে বিবিকে বাসর ঘরে রেখে দিয়ে সৌদি কুয়েত চলে যায়, কেরালা, বোম্বাই, দিল্লি চলে যায়, বছরের পর বছর ধরে কাটিয়ে দেয়। সে মেয়েটার হক কে আদায় করবে বলো?